আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজারে নিয়ে এসেছি। বাজারের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আমদানি একটু কম পেঁয়াজের, যার জন্য নাকি একটু দাম বাড়ছে। আলুর আমদানি আছে কিন্তু দাম কিন্তু কমছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে জানবো খুচরা বিক্রেতা এবং আড়তদারদের কাছ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেকদিন পর কারওয়ান বাজারে আসলাম।
জি ভাই,
আজকে নাকি দাম একটু বাড়লো,
হ্যাঁ বেশি বাজার বেশি।
একটু বাড়তি। বাড়তি বলতে কেমন বাড়ছে?
এখন আজকে চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বাজার। তারপরে কালকে ছিল চল্লিশের নিচে নাকি?
না, গতকালকে আমরা বিক্রি করছি চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, আজকে চার পাঁচ টাকা বাড়ছে।
জি
আচ্ছা, কোনটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে এইগুলো?
জি, এগুলো পাবনা রাজশাহী, এগুলো দুটোই পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিক্রি হচ্ছে।
এইটাই পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আর ঝিটকার পেঁয়াজও নাকি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, হাতে বাছাই যেটা।
জি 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 জি। সুখসাগর বিক্রি বিক্রি করলাম আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
ওই আর নিম্নমানের কত বিক্রি হচ্ছে?
নিম্ন মানে আপনার বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা, চল্লিশের নিচে চল্লিশের নিচে পেঁয়াজ নাই।
এইগুলো এইগুলো আজকের এই কারণ চল্লিশের নিচে কোনো পেঁয়াজ নাই বাজারে দেখতে পাচ্ছেন। বাজারে আমদানি মনে হচ্ছে কম,
হ্যাঁ আমদানি কম।
এর জন্য মনে হয় দাম একটু বাড়ছে।
হ্যাঁ আমদানি কমের কারণে চাহিদা আছে, দাম বাড়ছে।
চাহিদা আছে, দাম বাড়ছে। এই বাড়া কি বাড়া বলা হয়?
না, এটা আর কি বাড়া, এক কেজি পেঁয়াজ চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা, এটা খুব বেশি না।
এটা তো এটা কোনো বেশি না, বাজার মানে একেবারে হাতের নাগালে।
জি জি,
আর একটু বাড়লে কৃষকের মানে পড়তে হয় অনেকের দৃষ্টিতে
হ্যাঁ কৃষকের অনেকের দৃষ্টিতে আপনার পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ হইলেই মোটামুটি চলে
চলে আর কি। বাজার তখন স্বাভাবিক থাকে, কৃষক এবং সবাই খুশি থাকে বাজারের প্রতি। দেখ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই কারণ বাজারের চালচিত্র। বাজারে একটু আমদানি কম, যার জন্য একটু দাম বাড়ছে। বাজার এটা স্বাভাবিক। ঠিকানা,
মেসার্স কুতুবপুর বাণিজ্যালয়, পঁচিশ নম্বর পাকা building, Karwan Bazar, Dhaka city corporation market.
mobile mobile Number দিবেন?
Zero one seven three eight two five zero two nine eight.
ভাইজান কেমন আছেন?
আল্লাহ রহমত ভালো।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ আছে, আর খারাপ না, ভালো।
দাম নাকি আজকে একটু বাড়লো?
হ্যাঁ দাম বাড়তি।
আজকে এই মাল কত বিক্রি করছেন?
এটা আমরা বস্তা কাটা বিক্রি করলাম পাঁচচল্লিশ টাকা, ডাইলি বেশি ছয়চল্লিশ টাকা।
ডাইলি বিক্রি করছেন ছয়চল্লিশ টাকা, একের মাল না, একদম ফ্রেশ, হাতে বাছাই।
হ্যাঁ জি, পঞ্চাশটা ওই ওই দামে ছয়চল্লিশ সাতচল্লিশ।
এটা ফরিদপুর। আর পাবনার মালটা যাচ্ছে কেমন? ছয়চল্লিশ সাতচল্লিশ।
জি
পাল্লা বা বস্তা কাটা এক টাকা কম বাড়া থাকে।
হ্যাঁ,
এই ঢাকা কারওয়ান বাজারের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমদানি মনে আজকে কম নাকি ভাই?
আমদানি কম না, মনে মনে তুলনা হিসেবে আমদানি আর কম না। সমস্যা হলো যে এখানে তো পিস দিয়ে আসে সব হলো গৃহস্থ, আমরা তো পিস মোকামে আনতে পারতেছি না, আনলে পারে দেখা লস হয়ে যায়।
জি আচ্ছা,
গৃহস্থ পিস নিয়ে আসে, মনে করেন যে অজালে ভরি নিয়ে আসে, ছোটো মোটো বড় কাটি কুটি নিয়ে চলে আসে। গৃহস্থ যে মোকামে পিস নিয়ে আসে ওই মোকামে ব্যবসা করা কষ্ট। আমরা কিনে নিয়ে আসি, দেখা যায় তার চেয়ে কম দামে বিক্রি হয়। গৃহস্থর তার লস লাভ কি আছে, আড়তদাররা বেচে, আড়তদারি পায়, সেই হিসেবে বেচে দেয় মাল।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজার কি কোন দিকে যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। নতুন আলুর বর্তমানে আঠারো টাকা কেজি, মিউজিক শাহিনশাহ।
আর পুরান আলু
পুরান আলু দশ টাকা কেজি।
আট থেকে দশ টাকা বারো টাকা আছে।
না, দশ টাকা, সাড়ে নয় টাকা, নয় টাকা।
আর এই যে ভালো একটা হাতে বাছাই আলু দেখতে পাচ্ছি, হাতে বাছাই দেখতে পাচ্ছি, হাত বাছাই ভালো মানের।
হ্যাঁ, বাসা যেটা মাটি ওটা পুরান আলুটা বেচে বিশ টাকা কেজি।
আর নতুন আলু তো বিক্রি করছে অনেক,
নতুন আলু পালা পালা বেচে
পাল্লা পাল্লা কেমন বিক্রি করে?
একশো দশ টাকা, বিশ টাকা পালা বেচে।
পাল্লা বিক্রি করছে, ওইটা একেবারে হাতে বাছাইয়ের মতো।
হ্যাঁ, বাসা।
এই তো অবস্থা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আদা রসুনের বাজারটা একটু জানান।
চায়না রসুন একশো তিরিশ বত্রিশ, আর আদা আলু আপনার থাইল্যান্ড নব্বই। থাইল্যান্ড একটা আছে খালি আশি, একটা নব্বই। কেরালা আছে একশো দশ, ভিয়েতনাম আছে পঁচাত্তর আশি।
আর জিরা আদা?
জিরাদা নাই ভাই আমার।
জিরা আদা নেই। চায়না রসুন একশো তিরিশ।
তিরিশ বত্রিশ,
আর হোয়াইটটা আছে কত যায়?
কয়টা আটত্রিশ সাতত্রিশ।
এই বাজার বাজার একেবারে কম কমে গেছে। আর দেশি রসুন যায় কত?
দেশি রসুন আশি টাকা কেজি মাথায়।
মাথা আশি টাকা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি দেখতে পাচ্ছেন বাজার আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে তো পেঁয়াজের দাম বেশি, পেঁয়াজের নিতে আসছি, অত দাম বেশি।
একটু বেশি, একটু বেশি।
জি,
এই বেশি কি বেশি বলে?
বেশি না, তারপর হঠাৎ যদি চার পাঁচ টাকা বাড়ে যায় তাহলে একটু সমস্যা না, আমাদের সমস্যা হয়ে যায়।
আপনাদের বিক্রি করতে সমস্যা হয়। আজকে দেখতে পাচ্ছেন কত কালকের চাইতে বাড়ছে?
যে ছিল আটত্রিশ টাকা, এখন আজকে পাঁচচল্লিশ ছেচল্লিশ চাইতেছে এটা।
পাঁচচল্লিশ ছেচল্লিশ ভালো কোয়ালিটির মাল, নিম্নমানও তো আছে, চল্লিশ টাকাও তো আছে।
জি হ্যাঁ আছে, হ্যাঁ কম একটু।
দামে কোয়ালিটি উপর দাম নির্ভর করছে।
জি,
আর এলসিপিএস কেমন চাচ্ছে দাম?
একটু চাইতেছে ষাট টাকা।
ষাট টাকা। এখন আপনি ষাট টাকাটা খাবেন নাকি পঁয়তাল্লিশ টাকাটা খাবেন?
দেশিটাই নেবো, যেটার দাম কম এটাই।
দেশিটাই বিক্রি করবেন, কেননা অনেক পর্তা দেশি মালে নাকি?
জি
কোথা থেকে আসছেন?
জি, আমি হচ্ছি শান্তিবাগ থেকে।
কোথায় থেকে আসছেন? শান্তিনগর থেকে আসছে, শান্তিবাগ থেকে।
শান্তিবাগ।
আচ্ছা, ধন্যবাদ।